আজকে সকালে মেলাঘর থানার বড়বাবুর কাছে একটা ইনফরমেশন ছিল যে একটা খুব বড় ধরনের নার্কোটিক্স আইটেমসের কনসাইনমেন্ট ট্রান্সপোর্ট হবে। তো অ্যাকর্ডিংলি আমরা ইন্দিরানগর এলাকাতে একটা অ্যাম্বুশ বসাই এবং অ্যাম্বুশ বসিয়ে একটা সাদা রঙের মারুতি এই গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, সুইফট ডিজায়ার, এটাকে আমরা ডিটেন করি। তো ডিটেন করে ওইখান থেকে ড্রাইভার সহ একজনকে আমরা অ্যারেস্ট করি এবং গাড়িতে সার্চ করে আমরা 2,60,000 ইয়াবা ট্যাবলেট আমরা রিকভারি করতে পেরেছি। তো এখানে এর মধ্যে এই পুরো অপারেশনের মধ্যে আমাদের পুলিশের ভেহিকেলেও একটা ড্যামেজ হয়েছে। আর আমাদের কিছু ওসি এবং যারা এই অপারেশনের নেতৃত্বে ছিল ওরাও একটু আহত হয়েছে। তো যেই কনসাইনমেন্টটা আজকে আমরা সিজ করতে পেরেছি, ওটা আপনার আনুমানিক বাজার মূল্য ধরেন, কালোবাজার, এগুলি তো আর ডেফিনিট প্রাইস থাকে না, কালোবাজারের মূল্য এগুলি মোর দেন 3 করোড়।